হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব মা হারা সন্তান নামক গল্পটি। শুরু করা যাক তাহলে।
জঙ্গলের একটি বড় গাছে টুনটুনি পাখি তার দুই ছোট্ট ছোট্ট ছানা নিয়ে বসবাস করত। একদিন টুনটুনি তার ছানাগুলোকে নিয়ে জঙ্গলের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। তখনই গাছের একটি বড় ডাল এসে টুনটুনির মাথায় পড়ে। এরপর টুনটুনির মাথা থেকে খুবই রক্ত পড়তে থাকে আর টুনটুনি বলে, আ আ আ, আমার বাচ্চারা, আমার সময় শেষ হয়ে আসছে। আমার ছানারা, এই জঙ্গল খুবই ভয়ঙ্কর, তোমরা এখানে থাকলে তোমাদেরকেও বাঁচতে দেবে না। তোমরা পাশের জঙ্গলে তোমাদের কাকা থাকে, সেখানে চলে যেও।
এই বলে টুনটুনি পাখি মারা যায়।
মা, তোমার এ কি হলো? আমরা কি করে থাকবো তোমাকে ছাড়া? চল ভাই, আমাদের মা আর নেই, আমাদের অন্য জঙ্গলে চলে যেতে হবে। না, আমি মাকে ছাড়া কোথাও যাব না। বোঝার চেষ্টা কর ভাই, এই জঙ্গলে অনেক হিংস্র জন্তু থাকে যারা আমাদের খেয়ে ফেলতে পারে। চল এখান থেকে।
এরপর তারা উড়তে উড়তে অন্য একটি গাছে গিয়ে দুজনে বসে।
ভাই, আমার তো খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। ঠিক আছে, আমি আশপাশ থেকে একটু ঘুরে দেখে আসছি কি খাবার পাওয়া যায়। তুই কিন্তু এখান থেকে কোথাও যাবি না। না না, আমি কোথাও যাব না, এখানেই থাকবো, তুমি নিশ্চিন্তে যাও।
এই বলে টুনটুনি পাখির বড় ছানাটি খাবারের খোঁজে চলে যায়।
দাদা তো অনেকক্ষণ হয়ে গেল, এখনো এলো না। আমার এখানে একা বসে থাকতে খুব ভয় করছে।
তখনই আকাশ দিয়ে একটি শকুন উড়ে যাচ্ছিল। সে ওই টুনটুনি ছোট ছানাটিকে দেখে ফেলে আর বলে,
আরে, এ তো একটা টুনটুনির ছোট ছানা, এর মাংস খেতে তো খুব ভালো লাগবে। যাই, এটাকে খপাত করে ধরে বাসায় নিয়ে যাই।
এরপর শকুন ছোট ছানাটির কাছে চলে আসে আর তাকে নিজের দু পায়ে করে ধরে নিয়ে যেতে থাকে। উড়তে উড়তে সে অনেকটা আকাশের ওপরে চলে যায় আর ছোট পাখি বলতে থাকে,
ভাই, আমাকে বাঁচাও, এই বদমাইশ পাখিটা আমায় ধরে নিয়ে যাচ্ছে, বাঁচাও আমাকে, ছেড়ে দাও আমাকে বলছি। আমার ভাই আমাকে না পেলে খুব চিন্তা করবে, আমাকে ছেড়ে দে বলছি।
হা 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 হা, তোকে ছেড়ে দেবো বলে কি ধরেছি নাকি? তোর নরম তুলতুলে মাংস খাবো বলেই তো ধরেছি। চুপ করে চল আমার সাথে।
ভাই, কোথায় তুমি? বাঁচাও আমাকে, এই শকুন আমায় মেরে ফেলবে।
এদিকে টুনটুনির বড় ছানাটি এসে দেখে তার ছোট ভাই সেই গাছে নেই। তখন সে চারিদিকে তাকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাওই তাকে দেখতে পায় না। তার ছোট ভাইটিকে কোথাও খুঁজে না পেয়ে সে আবার গাছের ডালে চলে আসে আর বলতে থাকে,
কোথায় গেল আমার ভাইটা? কে নিয়ে গেল ওকে? আমি ওকে খুঁজে ঠিক বার করব।
এই কথা বলেই সে আবার উঠতে শুরু করে। এরপর সে উড়তে উড়তে শকুনের ডেরার কাছে পৌঁছে যায়, যেখানে তার ছোট ভাইকে শকুন আটকে রেখেছিল। শকুন ছোট ছানাটিকে মারতে যাবে এমন সময় বড় ছানাটি একটি পাথর নিয়ে এসে শকুনের মাথায় ফেলে দেয় আর শকুন সেখানে সাথে সাথে পড়ে গিয়ে মারা যায়।
ভাই, ও ভাই, কোথায় ছিলে তুমি? তুমি যদি আরেকটু দেরি করতে, ওই পাখি তো আমাকে খেয়েই নিত। না না ভাই, আমি থাকতে তোর কোনো বিপদই হবে না, আমি তো আছি, তোর কোনোই ভয় নেই। চল আমরা এখান থেকে এবার চলে যাই, অন্য কোনো বিপদ আসার আগে চলে যাওয়াই ভালো।
এরপর তারা দুজনে উড়তে উড়তে আগের গাছটিতেই চলে আসে আর মহা আনন্দে থাকতে শুরু করে। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? বুদ্ধি এবং সাহস থাকলে যে কোনো সমস্যারই সহজেই সমাধান করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।